দিল্লির মসনদে আগুন! এক ভয়ঙ্কর শর্তে কেঁপে উঠেছে ভারতের ক্রিকেট সাম্রাজ্য। যে বাংলাদেশকে শিক্ষা দিতে গিয়ে তারা ক্ষমতার দম্ভ দেখিয়েছিল, আজ সেই দম্ভই বুমের্যাং হয়ে তাদের গলায় ফাঁস হয়ে ঝুলেছে। পাকিস্তানের সাবেক অধিনায়ক রশিদ লতিফ ফাটালেন এক পারমাণবিক বোমা। সাফ জানিয়ে দিলেন, বিশ্বকাপে বাংলাদেশকে ফিরিয়ে আনো, তবেই ভারতের সাথে ম্যাচ পাবে। সম্মান দাও, খেলা পাবে। ভাবছেন এটা ফাঁকা বুলি? না, এর পেছনে লুকিয়ে আছে তিন বিলিয়ন ডলারের এক বিশাল বাণিজ্যিক হিসাব। ভারত পাকিস্তান ম্যাচ না হলে আইসিসির টাকার মেশিন বন্ধ হয়ে যাবে, ব্রডকাস্টিং বাজার ধসে পড়বে। জয় শাহ কি পারবেন এই আর্থিক সুনামি সামলাতে, নাকি আঠেরো কোটি বাঙালির কাছে মাথা নত করেই বাঁচাতে হবে বিশ্বকাপ? আজ আমরা ব্যবচ্ছেদ করব কিভাবে ঢাকার অপমান আজ ইসলামাবাদের সবচেয়ে বড় অস্ত্রে পরিণত হল। ঘটনার শুরুটা ছিল এক বুক ভাঙা কষ্ট দিয়ে। আঠেরো কোটি ক্রিকেট পাগল মানুষের দেশ বাংলাদেশ আজ টি টোয়েন্টি বিশ্বকাপের বাইরে। ক্রিকেট বিশ্লেষকদের মতে এটি কোনো দুর্ঘটনা নয়, এটি ছিল আইসিসির সাজানো এক নীল নকশা, যার চিত্রনাট্য লেখা হয়েছিল দিল্লির ক্ষমতার করিডরে। নিরাপত্তার আশঙ্কায় বাংলাদেশ যখন ভারতে খেলতে চায়নি, তখন আইসিসি মাত্র চব্বিশ ঘণ্টায় তাদের আবেদন পায়ের নিচে পিষে ফেলে। অথচ ভারতের বেলায় এই আইসিসি হাইব্রিড মডেল বা ভেন্যু পরিবর্তনের জন্য হাঁটু গেড়ে বসে পড়ে। এই নির্লজ্জ দ্বিমুখী নীতির শিকার হয়েছে বাংলাদেশ। বোর্ড মিটিংয়ে বেশিরভাগ দেশ ভারতের গোলামি করে বাংলাদেশের বিপক্ষে ভোট দিয়েছিল। সেদিন বাংলাদেশ ছিল একা, কিন্তু আজ সেই একাকিত্ব ঘুচিয়ে বাঘের মতো গর্জে উঠেছে পাকিস্তান। তারা জানিয়ে দিয়েছে, চিরপ্রতিদ্বন্দ্বী ভারতের বিপক্ষে সেই হাই ভোল্টেজ ম্যাচ তারা বর্জন করবে, যদি না বাংলাদেশ তার সম্মান ফিরে পায়। এটা এখন আর শুধু ক্রিকেট নেই, এটা এখন দক্ষিণ এশিয়ার আত্মমর্যাদার লড়াই। পাকিস্তানের এই নাটকীয় সিদ্ধান্তের পেছনের মাস্টারমাইন্ড রশিদ লতিফ। তিনি যে বোমাটি ফাটিয়েছেন, তাতেই কেঁপে উঠেছে পুরো ক্রিকেট বিশ্ব। লতিফ অত্যন্ত শীতল মাথায় বলেছেন, আমরা ভারতকে বয়কট করছি না, আমরা আইসিসির বৈষম্যকে চ্যালেঞ্জ করছি। তার কৌশলটা দেখুন, পাকিস্তান বিশ্বকাপে খেলবে, কিন্তু ভারতের বিপক্ষে সেই পঞ্চাশ ষাট মিলিয়ন ডলারের সোনার ডিম পাড়া হাঁসটাকে জবাই করে দেবে। অর্থাৎ টুর্নামেন্ট চলবে, কিন্তু আইসিসির আয়ের প্রধান ইঞ্জিনটাকেই বন্ধ করে দেওয়া হবে। একেই বলে সাপও মরবে, লাঠিও ভাঙবে না।
জয় শাহ হয়তো ভেবেছিলেন বাংলাদেশকে বাদ দিলে কী বা হবে, কিন্তু রশিদ লতিফ তাদের পেটে নয়, একেবারে মস্তিষ্কে লাথি মেরেছেন। হিসাবটা দেখুন, একটি ভারত পাকিস্তান ম্যাচের মূল্য প্রায় ষাট মিলিয়ন ডলার, আর পুরো টুর্নামেন্টের সম্প্রচার সত্ত্ব তিন বিলিয়ন ডলার। কিন্তু যদি একটি ম্যাচ না হয়, তাহলে স্পন্সররা সরে যাবে, ব্রডকাস্টিং বাজার ধসে এক বিলিয়ন ডলারে নেমে আসবে। এর পরিণতি কি হবে? আইসিসির ফান্ডিংয়ে চালা প্রায় একশো পঞ্চাশটি ছোট দেশের ক্রিকেট উন্নয়ন বন্ধ হয়ে যাবে। রশিদ লতিফ জয় শাহকে সতর্ক করে বলেছেন, এবার জয় শাহ বুঝবে আইসিসি কিভাবে চালাতে হয়। টাকা ছাড়া যে মোড়ালিগিরি চলে না, পাকিস্তান সেটাই চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল। আইসিসি যে এখন বিসিসিআই এর পকেট সংগঠন, তা নিয়েও কোনো রাগ ঢাক করেননি রশিদ লতিফ। তিনি বলেন, আইসিসি চালাচ্ছে বিসিসিআই এর লোকেরাই। কিন্তু এই মাস্তানি কি আর চলবে? লতিফের মতে, পাকিস্তান সরে দাঁড়ালে সেটা আর বিশ্বকাপ থাকবে না, ওটা স্রেফ একটা আইপিএল হয়ে যাবে। অস্ট্রেলিয়ার সাথে ভারতের ম্যাচ হবে, কিন্তু বিশ্বকাপের সেই বিশ্বজনীন আবেদনটাই মরে যাবে। ভারত কি চাইবে তাদের ঘরের মাঠের বিশ্বকাপ একটি ব্যর্থ টুর্নামেন্ট বা আইপিএল টু পয়েন্ট জিরো হিসেবে ইতিহাসের পাতায় লেখা থাক? বাংলাদেশের নিরাপত্তা উদ্বেগকে চব্বিশ ঘন্টায় উড়িয়ে দেওয়া আইসিসি এখন নিজেদের অস্তিত্ব বাঁচাতে চব্বিশ ঘন্টাও ঘুমাতে পারছে না। বল এখন আইসিসির কোর্টে নয়, বল এখন সরাসরি দিল্লির কোর্টে। তাদের সামনে দুটি পথ। এক, বাংলাদেশকে বিশ্বকাপে ফিরিয়ে এনে পাকিস্তানের সাথে ম্যাচ খেলে তিন বিলিয়ন ডলার বাঁচানো। নয়তো দুই, নিজেদের জেদ বজায় রেখে বিশ্বকাপকে দেউলিয়া করে দেওয়া। রশিদ লতিফ এবং পাকিস্তান ক্রিকেট বোর্ড যে চাল চেলেছে, তাতে ভারতের কান গরম হওয়াটাই স্বাভাবিক। মান সম্মান বাঁচাতে ভারত কি এবার নমনীয় হবে, নাকি টাকার চেয়ে তাদের কাছে দম্ভটাই বড় হয়ে উঠবে? চোখ রাখুন আমাদের চ্যানেলে, ক্রিকেটের এই স্নায়ুযুদ্ধের প্রতিটি আপডেট আমরাই পৌঁছে দেব সবার আগে।